প্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা যেই মানের প্রতিষ্ঠান খুঁজছেন আপনার বাচ্চাকে পাঠদান করানোর জন্য, পড়ানোর জন্য, যে সেখানে ইংরেজি এবং বাংলা উভয়টার শেখানো হবে, সে ইংরেজিতেও যেরকম দক্ষ হবে, বাংলায় দক্ষ হবে, পাশাপাশি আপনার মেয়ে আপনার ছেলে হাফেজে কোরআন হবে, আলেম হবে। আলহামদুলিল্লাহ আমরা ওরকম একটি প্রতিষ্ঠান আপনাদের বাচ্চাদের জন্য প্রস্তুত করেছি। প্রিয় অভিভাবকবৃন্দ, এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। আমরা ক্লাসরুমে প্রবেশ করব। ক্লাসরুমে প্রবেশের শুরুতে আমরা একটা সুন্দর দৃষ্টিনন্দন একটা গেটের ব্যবস্থা রেখেছি। Security first. অনেক সময় দেখা যায় বা অনেক মাদ্রাসা আছে এমন যে বাচ্চাদের সিকিউরিটি ইনশিওর করা যায় না। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে আমাদের স্পেস যেহেতু অনেক বড় আছে, এটা আমাদের নিজস্ব ক্যাম্পাস, এজন্য আমরা বাচ্চাদের সিকিউরিটির জন্য একটা গেট তৈরি করেছি। এপাশে ঢোকার সাথে সাথে গেট লক হয়ে যাবে, বাচ্চা এখান থেকে বের হওয়ার, পালিয়ে যাওয়ার এরকম কোনো সুযোগ নেই। এপাশেও আমরা একটা সিকিউরিটির গেটের ব্যবস্থা রেখেছি। এদিকে যারা প্রবেশ করবে গেট লক হয়ে যাবে, বাচ্চা যাতে বের হতে না পারে সেজন্য আমরা সুন্দর ব্যবস্থা রেখেছি। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রশস্ত আরবি ক্লাসরুম। আলহামদুলিল্লাহ এটা আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে তার মেহেরবানিতে আমরা এত বড় একটা ক্লাসরুম, অ্যারাবিক যারা শিখবে বাচ্চারা, আর তাদের জন্য আমরা সুন্দর একটা ব্যবস্থা রেখেছি যে আমরা লম্বা এবং প্রশস্ত একটা আরবি ক্লাসরুম, যেটা সচরাচর কোথাও খুঁজে পাওয়া যায় না। প্রিয় অভিভাবকবৃন্দ, এটা হচ্ছে আমাদের বাংলা ক্লাসরুম। এখানে আমরা বাংলা ক্লাস করার জন্য হাই বেঞ্চের ব্যবস্থা রেখেছি। প্রত্যেকটা বেঞ্চের সাথে এখানে বাচ্চাদের ব্যাগ রাখার জন্য সুব্যবস্থা আছে। পুরো স্কুলের যেই সিস্টেম আমরা তার চেয়ে আলহামদুলিল্লাহ আধুনিক করার চেষ্টা করেছি, উন্নত করার চেষ্টা করেছি। এটা হচ্ছে আমাদের প্রথম বাংলা ক্লাসরুম। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বাংলা ক্লাসরুম। একই সিস্টেম, অনেক প্রশস্ত কক্ষ, আমরা হাই বেঞ্চ লো বেঞ্চ দিয়ে এটা সাজিয়েছি যাতে করে বাচ্চারা সুন্দর করে এখানে তার বাংলা ক্লাসগুলো সুন্দর করে করতে পারে, ব্যাগ সুন্দরভাবে রাখতে পারে, লেখাটা সুন্দরভাবে করতে পারে। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্যের সবটুকু দিয়ে সুন্দর পরিপাটি পরিচ্ছন্ন একটা পরিবেশ আপনাদের বাচ্চাদের দেওয়ার জন্য আমরা সাধ্যমতো চেষ্টা করেছি। প্রিয় অভিভাবকবৃন্দ, এটা হচ্ছে আমাদের বাংলার তৃতীয় ক্লাসরুম। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর পরিপাটি কালারফুল বাংলা ক্লাসরুম আমরা আপনাদের সোনামণিদের জন্য আমরা সাজিয়েছি। প্রিয় অভিভাবকবৃন্দ, অনেকের একটা আফসোস থেকে যায় যে আমার মেয়েকে হিফজ করাবো, হাফেজা বানাবো, কিন্তু সুন্দর একটা পরিবেশ তারা কোথাও খুঁজে পায় না, মাদ্রাসায় গিয়ে তারা হতাশ হয়। আমরা তাদের কথা বিবেচনা করে আমরা অত্যাধুনিক সুযোগ সুবিধা রেখে আমরা আপনাদের মেয়েদের জন্য আমরা একটা অত্যাধুনিক মানের একটা হিফজখানা প্রস্তুত করেছি। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রশস্ত পাঠদান কক্ষ। অনেক জায়গায় ছোট্ট একটা বাসা ভাড়া নিয়ে মাদ্রাসা প্রস্তুত করা হয়, তৈরি করা হয়, যেখানে সুন্দর পরিবেশ থাকে না, প্রশস্ত পাঠদান কক্ষ থাকে না। আমরা সেদিকে বিবেচনা করে আলহামদুলিল্লাহ লম্বা বিশাল বড় একটা স্পেস সম্বলিত আমরা একটা হিফজখানা আপনাদের মেয়েদের জন্য প্রস্তুত করতে পেরেছি। এজন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লু ওয়া লাকাশ শুকরু কুল্লু। আপনারা দেখুন যে এক একটা বক্সের ভিতরে আমরা এখানে সুন্দর ব্যবস্থা রেখেছি। এখানে বড় বড় বক্সগুলো আছে, এখানে দুটো সিস্টেম আছে, উপরে যাতে করে তার ব্রাশ, তার আরও ক্রিম এগুলো রাখতে পারে, নিচে অনেক লম্বা প্রশস্ত জায়গা আছে, সেটার ব্যবস্থা আলহামদুলিল্লাহ আমরা করতে পেরেছি। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লু ওয়া লাকাশ শুকরু কুল্লু। অনেক মেয়ে আছে ছোট, যারা রাতের বেলা একা একা বাথরুমে যেতে ভয় পায়, আমরা তাদের জন্য অ্যাটাচড বাথরুমের ব্যবস্থা এপাশে আমরা রেখে দিয়েছি। সে সকল ছোট ছোট বাচ্চাদের জন্য আমরা এখানে অ্যাটাচড বাথরুমের ব্যবস্থা রেখেছি, যাতে করে রাতের বেলা তারা যদি এখানে বাথরুমে যেতে চায় ভয় না পায়। আমরা মাতৃস্নেহে আপনার বাচ্চাদেরকে আমরা শেখাতে চাই। আমাদের যারা এখানে টিচিং দিবেন, শিক্ষিকা যারা থাকবেন, আমরা তাদের জন্য স্পেশালভাবে দুটো বক্স তৈরি করেছি। এটা শিক্ষিকাদের জন্য, যাতে শিক্ষিকারাও তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারে, সেজন্য আমরা তাদের জন্য একটা ছোটোখাটো একটা আলমারির ব্যবস্থা আমরা তৈরি করেছি। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনার মেয়ে এখানে থাকবে, সুন্দর একটা পরিবেশে থাকবে, পরিপাটি পরিচ্ছন্ন থাকবে, এজন্য আমরা সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছি। মেয়েদের খাবার পূর্বে প্লেট ধোয়ার জন্য যাতে বাইরে যেতে না হয়, এজন্য আমরা একটা ঘর করেছি। আমরা একটা ঘর এখানে তৈরি করেছি যেখানে তারা শুধুমাত্র থালাবাটি ধোবে। এটা কিন্তু টয়লেট না, এটা তাদের থালাবাটি পরিষ্কার করার জন্য, খাবার পূর্বে খাবার পরে থালাবাটিটা এই জায়গায় পরিষ্কার করবে, ধৌত করবে, এজন্য আমরা এটা রেখে দিয়েছি। আমাদের এই শাখার লোকেশন হচ্ছে শিকদার মেডিকেল, বাংলাদেশের একটা প্রসিদ্ধ মেডিকেল। এই মেডিকেলের পিছনেই আমাদের এই প্রতিষ্ঠান, এর পাশেই হচ্ছে মেন্ডি ডেন্টাল রোড, বারৈখালী, হাজারীবাগ। এটা হচ্ছে আমাদের মেইন ক্যাম্পাস, আমাদের নিজস্ব ক্যাম্পাস। আলহামদুলিল্লাহ আমাদের আরও একটা ক্যাম্পাস আছে কলাবাগানে। চলুন আপনাদেরকে কলাবাগানের সেই ক্যাম্পাসের সাথেও আমরা আজ আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের আন্নুর একাডেমির কলাবাগান শাখায়। এটা হচ্ছে আমাদের আন্নুর একাডেমির কলাবাগান শাখা। কলাবাগান শাখাটা ধানমন্ডি কলাবাগানের একটা পরিচিত এবং ঐতিহ্যবাহী একটা জায়গা। ব্রাদার্স ম্যানশন, চতুর্থ তলা, আট নং কলাবাগান, প্রথম লেন। এপাশে আছে আনোয়ার খান মডার্ন হসপিটাল, এপাশে আছে আপনার ল্যাবএইড হসপিটাল, কলাবাগান বাস স্ট্যান্ড, এর মাঝখানে কলাবাগান ফার্স্ট লেন। এই জায়গায় আমাদের মেইন রোডের সাথে লাগানোই হচ্ছে আমাদের এই কলাবাগান শাখাটি। প্রিয় অভিভাবকবৃন্দ, ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাবে, এজন্য আজ আর আপনাদেরকে কলাবাগান শাখার ভিতরে নিয়ে যাচ্ছি না, ইনশাআল্লাহ আপনাদেরকে অন্য কোনো দিন আমাদের কলাবাগান শাখার ভিতরের দৃশ্যটি, সিনারিটি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আমাদের দুটো শাখা আছে, একটা হচ্ছে কলাবাগান শাখা আর একটা হচ্ছে হাজারীবাগ শাখা। আমাদের হাজারীবাগ শাখার লোকেশন হচ্ছে Baroikhali Mendi dental college road, Hazaribagh, Dhaka. আর কলাবাগান শাখার লোকেশন হচ্ছে ব্রাদার্স ম্যানশন, চতুর্থতলা, আট নং কলাবাগান, প্রথম লেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কলিজার টুকরো সন্তানদেরকে আমরা যেন মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করেন।